চিরদিন কেউ সুখী থাকবে না, এটা শুনলে খুব ভয় লাগে। এক যারা খুব খুশি আছে, সুখী আছে, খুব একদম মনে করছে চিরদিন থাকবো, তা কিন্তু না। কর্মগুলো করি, ধর্মগুলো করি, বুঝতে পারি না যদি আমি কারোর সম্পর্কে মিথ্যা নিন্দা প্রচার করছি তখন কিন্তু কর্মফল। আজকাল একটা ভীষণ হয়েছে, ওইসব নানা রকমের ঘটনাগুলো আমাদের কাছে আসছে, আমিও উত্তেজিত হয়ে সেটা আমার বন্ধুদেরকে পাঠিয়ে দিলাম। তা এই সৃষ্টি সুখ আর দুঃখময়, শ্রী শ্রী মা বলছেন, দেখুন কীরকম, তাকে তো কেউ শেখায়নি, বইও পড়তে দিত না, আর ওই গ্রামের মেয়ে, কিন্তু কীরকম ওই জ্ঞানটা আসছেন ব্রহ্মবাদিনী, ভেতর থেকে সেই জ্ঞান। যখন আমাদেরকে বেদান্তে বলছে সত্যে অনৃতে মিথুনি কৃত্বে, এই জগৎটা কি না সত্য আর মিথ্যাটাকে মিশিয়ে দেওয়া হয়েছে, দিয়ে সৃষ্টি করা হয়েছে। শ্রী শ্রী মা বলছেন সৃষ্টি সুখ আর দুঃখময়, চিরদিন কেউ সুখী থাকবে না। এটা শুনলে খুব ভয় লাগে। এক যারা খুব খুশি আছে, সুখী আছে, খুব একদম মনে করছে চিরদিন থাকবো, তা কিন্তু না। চিরদিন কেউ সুখী থাকবে না। সব জন্ম কারো দুঃখে কাটে না। যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। তো যারা সুখে থাকে তারা মনে করে চিরদিন থাকবে, তারপরেরটাও থাকবে, তারপরেরটাও না, তার কোনো সুখ নেই। সেই জন্য কর্মটাকে ঠিক করতে হবে। আর কর্মটা কীরকম? আমরা শারীরিকভাবে কিছু করি না, চুরি করি না, কারোর সঙ্গে মারামারি করি না, কিন্তু মনে মনে খুব নিন্দা করি, সুযোগ পেলেই নিন্দা করি। আর যদি একজন বলছিল আমি ব্যস্ত আছি, আমার সঙ্গে কথা বলা যাবে না, তখন বলল না তা নয়, আসলে কি হয়েছিল, ও আপনার সম্পর্কে যাকে যাকে আপনি ব্যস্ত পরে হবে, ও বলবে না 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 সে কি কথা, আপনার সঙ্গে কথা বলবো, ব্যস্ততা কোথায়, বলুন কি বলেছিল। যেই একটুখানি নিন্দা টিন্দা ব্যাপার হবে, সঙ্গে সঙ্গে ভীষণ খুশি হই আমরা। একটি ছেলে আমাকে ফোন করেছিল যে স্বামীজি এবারে আমাদের পুরো পাড়া মিলে আমরা শিবরাত্রি করেছি, সবাই একসঙ্গে জেগেছিলাম। আমি বললাম বাহ খুব ভালো, তো কী করে করলে? বললো এক রাত্রে চারটে সিনেমা দেখেছি, পুরো পাড়ার লোক একসঙ্গে করে চারটে সিনেমা দেখেছে। জেগে থাকাটাই কিন্তু শিবরাত্রি রাত উপর নয়, শিবকে স্মরণ করা। আমরা এই যে কর্মগুলো করি, ধর্মগুলো করি, বুঝতে পারি না যদি আমি কারোর সম্পর্কে মিথ্যা নিন্দা প্রচার করছি তখন কিন্তু কর্মফল।
আজকাল একটা ভীষণ হয়েছে, ওইসব নানান রকমের ঘটনাগুলো আমাদের কাছে আসছে, আমিও উত্তেজিত হয়ে সেটা আমার বন্ধুদেরকে পাঠিয়ে দিলাম, হয়তো সেটা মিথ্যা, ওই কর্মফলে জড়িয়ে গেল। সেই জন্যে খুব সাবধানে করতে হবে। তাহলে কিসে আমরা কর্ম করি? একটা হচ্ছে বাক্য দিয়ে কর্ম করি, এমনভাবে কথা বলি মানুষটার মন ভেঙে যায়, এমন অপমান করে করে কথা বলি, ওইটা খারাপ কর্ম, অথচ হাতে পায়ে কিছু করছি না। তা একটা হচ্ছে বাচিক, আর একটা মানসিক, আর শারীরিক কর্ম। তো শারীরিক কর্মটা আমরা মোস্টলি ভালো থাকি, কিছু করি না, কিন্তু মানসিক এবং বাচিক এই দুটোর দিকে খুব করে নজর দিতে হবে, যাতে কোনো দিন এই মুখ দিয়ে একটাও খারাপ কথা কারোর সম্পর্কে না বেরোয়। কেন না, ওই কর্মফলটাকে মানতেই হবে।